বাবা মার খিদমত করো ভুল করিও না, ভাইজান বাবা মার খিদমত করো ভুল করিও না, কোন রকম বাবা মাকে কষ্ট দিও না, বাবা মার খিদমত করো ভুল করিও না। জোরে বলুন। ওগো বাবা মায়ে হইলে রাজি আল্লাহ রাসূল হবেন রাজি, বাবা মায়ে হইলে রাজি আল্লাহ রাসূল হবেন রাজি, বউয়ের কথাই বাবা মাকে কষ্ট দিও না, বাবা মার খিদমত করো ভুল করিও না। কিছু আবার ছেলে আছে বিয়ে করার পর বউ পাগলা হয়ে যায়, আছে না ভাই? আপনাদের এলাকাতে নাই? বিয়ে করার পর তো মা বাবাকে, বিয়ের আগে তো মা বাবাকে দেখছিল, বিয়ের করার পর মা বাবার আর খেয়ালে রাখে না, মা কি খায় না খায় ওইদিকে দেখে না। আরে যুবক, যেই মা বাপ আপনাকে কুড়িটা বছর লালন পালন করলো, বিয়ে করার পর তোমার বই তোমার আপন? যেই মা, সুবহানাল্লাহ, এই যে মা জননী আরো একজন এনেছে, মা বাবার জন্য একজন মা এক হাজার দিয়েছে। রাব্বুল আলামিন যেন উনার মা বাবাকে জান্নাতুল ফিরদৌস দান করেন, সকলে পড়ুন আমিন, আরো জোরে বলুন আমিন।
আমিন।
তো সুবহানাল্লাহ বাবাজি ভাই, যুবকরা খবরদার, বউ পাওয়ার পর বউ পাগলা হয়ে যাবে না, কারণ তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছে। আরে মুসলমান, মা কোনোদিন ছেড়ে যাবে না, কিন্তু বউ ছেড়ে চলে যাবে। কি ভাই, যাবে না? প্রয়োজন মতো দেখবেন বউ ছেড়ে চলে গিয়েছে আপনাকে, যার জন্য আপনি পাগল, যার জন্য আপনি নিজের মাকে ধরে ধরে মানেন। খবরদার বার কবি বলছেন যে তোমার কঠিন অসুখ হলে আল্লাহর কাছে বলে মায়ে, তোমার কঠিন অসুখ হলে আল্লাহর কাছে বলে মায়ে, আমায় তুমি নিয়ে না গো, আমায় তুমি নিয়ে না গো, সন্তান নিও না, বাবা মার খিদমত করো ভুল করিও না। জোরে বলুন তো মা খাদিজাতুল কুবরা দুলহান আর আমার নবী দুলহা, জোরে বলুন, আমার নবী দুলহা।
সুবহানাল্লাহ।
আর ইসলাম প্রচারের আগেই আবু বকর সিদ্দিক আর আমার নবী খুব দোস্তি ছিল, বন্ধু ছিল, বুঝলেন? আবু বকর সিদ্দিক কালেমা পড়ার আগেই আমার নবীর বন্ধু ছিল, পেয়ারা বন্ধু। তো নবী মুস্তাফার বিয়ের দিন আবু বকর সিদ্দিক বাড়ি থেকে আসলো, আসার পর দেখছেন যে আবু তালেব কান্না করছে। কি করছে? আবু তালেব কাঁদছে। তো নবীর চাচিরা কান্না করছে। তো আবু আবু বকর এসে বলেন, কি ব্যাপার, আজকে বিয়ের দিন, খুশির দিন, আনন্দ করবে, আনন্দ না করে কাঁদছো কেন? তো আবু তালেব দুই চোখের পানি ছেড়ে বলেন, আবু বাকার, আজ আমার ভাতিজার বিয়ে, তো এই বাড়িতে নতুন কোনো কাপড় নাই, নতুন পোশাক নাই। আরে আমার নবী চাইলে রাব্বুল আলামিন জান্নাত থেকে পোশাক পাঠাতো। জোরে বলুন আমার নবী চাইলে জান্নাত থেকে আল্লাহ পোশাক পাঠাতো।
সুবহানাল্লাহ।
আবু তালিব বলেন, আবু বাকার নতুন পোশাক নাই, কোন পোশাক পরে বিয়ে করতে যাবে? খাদিজা মালকায়ে আরব, তো বাড়িতে নতুন পোশাক নাই, এই জন্য কাঁদছে। তো আবু বকর সিদ্দিক কি বললেন জানেন? তো বলছে, আব্দুল মুতালিব দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় আমাকে কিছু পয়সা দিয়েছিল আর বলেছিল, আবু বকর আমার পোতার যেদিন বিয়ে লাগবে তো এই পোশাক কিনে আমার পোতাকে দিয়ে দিও। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কিন্তু মুসলমান বাবাজি ভাই মিথ্যা কথা বললেন। কেন এই কথাটা বললেন? যে যারা এহসান না জুতাতে না আবু বকর নিয়ে আসলো। ও মুসলমান বাবাজি ভাই, ইসলাম প্রচারের আগেই তো বলছেন এইরকম এইরকম আব্দুল মুতালিব দিয়েছিল পয়সা, তো বাড়িতে গেল আবু বকর সিদ্দিক, যাওয়ার পর নিজের নতুন পোশাকটা আমার নবী মুস্তাফার জন্য নিয়ে আসলেন। জোরে বলুন আচ্ছা, এই কথাটা আবু বকর কেন বললেন যে আবু আব্দুল মুতালিব আমাকে পয়সা দিয়েছিল?
সুবহানাল্লাহ।
কারণ ডাইরেক্ট যদি বলি তো হয়তো নিতে পারে না, এই জন্য দাদুর কথা বললেন। সুবহানাল্লাহ বলেন, যে দাদুর কথা বলবো যে আমাকে পয়সা দিয়ে গিয়েছিল। ও মুসলমান বাবাজি, আল্লাহর নবী দো জাহানের বাদশা বিয়ের দিন যেই পোশাকটা পরে গিয়েছিল ওই পোশাকটা কার ছিল? কার জি? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর। মুসলমান বাবাজি ভাই, বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিয়ে হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিয়ে আপনার খাদিজাতুল কুবরার সঙ্গে হলো। ওই সময় আমার নবী মুস্তাফার বয়স ছিল পঁচিশ, আর মা খাদিজাতুল কুবরার বয়স ছিল কত? চল্লিশ। কত? চল্লিশ। আচ্ছা, চল্লিশ বছরের মহিলাকে, একজন বিধবা মহিলাকে আমার নবী কেন বিয়ে করতে গেলেন বাবা? আমার নবী মুস্তাফাকে কি কুঁয়ারি মেয়ে বিয়ে করতো না? আরে হাজার হাজার মেয়ে মহিলা রাজার মেয়ে বিয়ে করার জন্য প্রস্তুত, কিন্তু আমার নবী একজন বিধবা মহিলাকে কেন বিয়ে করলেন? আমার নবী মুস্তাফা দুনিয়াবাসীকে এটাই মেসেজ দিতে চায়, এই দুনিয়ার লোকেরা, ওই লোক মহিলাটা বিধবা হয়েছে তাই বলে মহিলাটার কোনো দোষ নয়, ওর ভাগ্যে ছিল এই জন্য তার স্বামী মারা গিয়েছে, মহিলার দোষ নয়। ওই জামানা এমন একটা কুসংস্কারে ভরা ছিল, বিধবা মহিলাকে কেউ ভালোই বাসত না। কে সেই যুগে নারী জাতির ছিল না অধিকার, পুরুষের কাছে ছিল খেলো না বরাবর। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
কে সেই যুগে নারী জাতির ছিল, জল দেখি হযরত, জলটা দেখি একটু দুরূদের পর্যন্ত। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
সেই যুগে নারী জাতির ছিল না অধিকার, পুরুষের কাছে ছিল খেলো না বারাবার, পুরুষের কাছে ছিল খেলো না বারাবার। যদি মারা যেত কোন স্বামী, চিতার আগুনে জ্বলতো রমণী। মারা যেত কোন স্বামী, চিতার আগুনে জ্বলতো রমণী। নবীর আগমনে বন্ধ হলো, এলো এলো মোর নবী এলো, এলো এলো মোর নবী এলো। নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী নবী। তো আমার নবী মুস্তাফা বিধবা মহিলাকে বিয়ে করে বিধবার মান সম্মানকে আমার নবী বাড়িয়ে দিয়েছে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাতুল কুবরার সঙ্গে ঘর সংসার করে, মা খাদিজাকে, যেই খাদিজাতুল কুবরাকে স্বয়ং আমার আল্লাহ পাক সালাম জানিয়েছে। জোরে বলুন এ মুসলমান, আপনাকে তো মুল্লা সালাম দেয় না মিয়া, আর আমাদের মা খাদিজাতুল কুবরাকে আমার আল্লাহ সালাম জানাচ্ছে।
সুবহানাল্লাহ।
জোরে বলুন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মা খাদিজার সঙ্গে ঘর সংসার করে।
সুবহানাল্লাহ।
বাবাজি ভাই, তো মুসলমান বাবাজি ভাই, ওই রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি। মুসলমান, আপনাদের মাঝে চাদর পাঠাচ্ছি, চাদর যাচ্ছে, এই মহিলাদের দিকে আগে পাঠান। এই মা, চাদর যাচ্ছে, চাদর একটু বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। তবে আপনাদের মধ্যে দশ জন মা যদি পারে এক হাজার এক হাজার করে, আপনাদেরই মধ্যে একজন মা দুই হাজারটি টাকা দিয়েছে মা, আপনাদের মধ্যে দশ জন মা এক হাজার এক হাজার করে যদি পারেন নিয়ে আসুন মা, আপনাদের জন্য খাস করে একটু দোয়া করব। আর বাবাজি ভাই, এই দিকে চেয়েছিলাম এক হাজার এক হাজার করে, হবে না ভাই? নাই। সুবহানাল্লাহ। এ মা, আপনারা পারবেন না মা এক হাজার করে? এই কমিটির লোক ওইদিকে যান, কমিটির ভাই খাতা কলম নিয়ে যান ওইদিকে, আর একটা চাদর আর গামছা নিয়ে যান। সুবহানাল্লাহ, যান ওইদিকে যান। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করার পর, আমার নবী মা খাদিজাকে বিয়ে করার পর মক্কার যারা গুন্ডা বদমাইশ ছিল তারা এই বলে গুজব করত যে গরিব স্বামী আর মালদার স্ত্রী, এই বলে তারা আমার নবীকে বলছিল যে এই রকম হয়ে গেছে, ঘটনা ঘটছে। তো মা খাদিজা যখন শুনতে পেলেন যে আমার নবীকে এই মক্কার যারা গুন্ডা বদমাশগুলো আছে এরা গরিব গরিব বলে লাঞ্ছনা দেয়, তো মা খাদিজা একদিন কি করলেন, মক্কার সবাইকে দাওয়াত করে মা খাদিজার কাছে যত মাল দৌলত ছিল সমস্ত মাল দৌলত বের করলো, সোনা গহনা বের করে সমস্ত কিছু মক্কাবাসীদের সামনে আমার নবী মুস্তাফার কাছে সঁপে দিল। জোরে বলুন, হে মক্কার লোকেরা, আমি খাদিজা আমার যত মাল ছিল আমি সমস্ত মাল আমার স্বামীকে দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজ থেকে খাদিজা মালদার নয়, আজ থেকে সমস্ত মাল আমি আবু তালেবের ভাতিজা আমার স্বামী নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়ে দিলাম। জোরে বলুন তো মুসলমান বাবাজি ভাই, মা খাদিজাতুল কুবরা আমার নবীকে কতটা ভালোবেসেছিল, নবীর মুহাব্বতে সমস্ত মাল দৌলত আমার নবীর জন্য কুরবান করে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবা আজকে ওই মা খাদিজার মুহাব্বতে এইদিকে মা বোনেরা আছে, মা এক হাজার এক হাজার যদি না পারেন পাঁচশো পাঁচশো করে দশ জন মা পারবেন শ্বশুর শাশুড়ির জন্য, মা বাপের জন্য, যেই মা বাপ আপনাকে বড় কষ্ট করে লালন পালন করে বিয়ে দিয়েছে, আজ অন্ধকার কবরে শুয়ে আছে, হবে না মা? পারবেন না? পাঁচশো পাঁচশো করে যদি থাকে একটু আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বতে দিয়ে যান। সুবহানাল্লাহ, একদিন এই দুনিয়া ছাড়তে হবে, অন্ধকার কবরে যেতে হবে। তাই কবি বলছেন কে চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আমল ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। বাবা ওই কবরে চলে যেতে হবে সবাইকে একদিন। ওই কবরকে লক্ষ্য করে আল্লাহর ঘর মসজিদের জন্য এক হাজার এক হাজার করে দশজন বাবা যদি পারেন একটু চটচট করে নিয়ে আসুন, আপনার জন্য খাস করে দোয়া করে যাব। আমি মুসাফির মানুষ, আল্লাহর নবী বলেছেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ খুব তাড়াতাড়ি কবুল করে নেয়। জোরে বলুন, কয় ব্যক্তির দোয়া? তিন ব্যক্তির দোয়া খুব তাড়াতাড়ি কবুল হয়। এক হচ্ছে মুসাফিরের দোয়া, দ্বিতীয় হচ্ছে মাজলুমের দোয়া, আর তৃতীয় হচ্ছে দিলদার। দিলদার সাহেব চারশো টাকা দিয়েছে। ওই দিলদার সাহেব না, নামটা এত দিলদার গো, আপনি চারশো দিলেন কেন? হ্যাঁ, দিলদার মানুষ। আসেন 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 একটু, আচ্ছা মুসাফা তো করবেন, দিবেন না তো দিবেন না, একটু আসেন। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত গৌস কা দামন দিলদার হুসেন সাহেব সুবহানাল্লাহ, নাম তো মাশাআল্লাহ দিলদার।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, नहीं छोड़ेंगे, জিন্দাবাদ।
দাদা কালকে আসবেন? আজকে আর ছশো টাকা দিয়ে দেন। আচ্ছা লিখে নিন, ছশো টাকা লিখে নিন ভাই। দিলদার ভাইয়ের নামে ছশো টাকা লিখে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত এক হাজার টাকার দাতা কে দিয়েছে?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কে দিয়েছে? আচ্ছা বেনামি দুইশো টাকা, একশো, এবার এদিকে কয়েকটি টাকা আছে। আল্লাহ যেন এই দানকে কবুল করে নেয়, সকলে পড়ুন আমিন, জোরে বলুন আমিন।
আমিন, আমিন।
বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজার সঙ্গে ঘর সংসার করে মা খাদিজার গর্ভ থেকে মোট ছয়টি সন্তান জন্ম নিয়েছিল। কয়টি? ছয়টি। চারটি কন্যা সন্তান আর দুটি পুত্র সন্তান। আর এক স্ত্রীর গর্ভ থেকে আর একটি পুত্র সন্তান জন্ম নিয়েছিল। তো মুসলমান বাবাজি ভাই, মা খাদিজাতুল কুবরার সঙ্গে যাব তো পঁয়ত্রিশ বছর ধরে আমার নবী মুস্তাফা ঘর সংসার করেছেন। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যখন পঁয়ত্রিশ বছর হলো, আমার নবী বাড়ি ঘর ছেড়ে গারে হিরায় আমার আল্লাহর ধ্যানে থাকে, আমার আল্লাহকে ডাকে, আল্লাহর অপেক্ষায় আছে। ও মুসলমান বাবাজি ভাই, পাঁচটা বছর আমার নবী এক ধ্যানে থাকলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ও মুসলমান বাবাজি ভাই, বিশ্ব নবী দো জাহানের বাদশা যখন চল্লিশ বছর পূর্ণ হলো, আমার নবী মুস্তাফার উপরে আল্লাহর কোরআন নাজিল হলো। আল্লাহ ডেকে বললেন, জিবরাইল যাও আমার নবীর কাছে চলে যাও, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই আয়াত কোরআন নিয়ে চলে যাও। ও মুসলমান বাবাজি ভাই, আল্লাহর হুকুমে জিবরিল আলাইহিস সালাম নবীর কাছে গারে হিরায় জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ ইকরা পড়ুন। নবী পড়ে না। আবার বললেন, হুজুর ইকরা পড়ুন, নবী পড়ে না। বিশ্ব নবীকে আবার বললেন, হুজুর পড়ুন। আল্লাহর নবী দো জাহানের বাদশা পড়ে না। যখন বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ইয়া রাসূলুল্লাহ পড়ুন আপনার প্রতিপালকের নামে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে লেগেছে।
সুবহানাল্লাহ।
আবার কিছু কিছু মানুষ বলছেন আল্লাহ নাকি জিবরিল নাকি বলছে হুজুর পড়ুন তো, নবী নাকি বলছে পড়তে পারবো না, পড়তে জানি না। ভুল ব্যাখ্যা। আল্লাহর নবী বললেন मैं पढ़ने वालों में से नहीं हूं। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
জিবরিল বলেন ইয়া রাসূলুল্লাহ পড়ুন, নবী পড়ে না। তার মানে এ নয় যে নবী পড়তে জানে না। কি ভাই, নবী পড়ে না। যখন বলেন আল্লাহর নামে পড়ুন, আল্লাহর নবী পড়তে লেগেছে। জোরে বলুন ও মুসলমান, নবী মুস্তাফার উপরে যখন আল্লাহর কোরআন নাজিল হয়, আল্লাহর কিতাব নাজিল হয়, কাঁপতে কাঁপতে বাড়িতে আসলো।
সুবহানাল্লাহ।
আসার পর বললেন, বিবি রে জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দাও ও বিবি, আমাকে ঠান্ডা লেগেছে, আমাকে কেমন কেমন মনে হয়। মা খাদিজাতুল কুবরা আমার নবীকে সান্ত্বনা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চিন্তা করিয়েন না, ইয়া রাসূলুল্লাহ আপনার কিছু হবে না। মা খাদিজাতুল কুবরা আমার নবী মুস্তাফাকে নিয়ে তার চাচাতো ভাই ওয়ারকা বিন নওয়াফিলের কাছে নিয়ে গেল। যাওয়ার বললেন, ভাই দেখো তো আমার স্বামীর কি হয়েছে। ওয়ারকা বিন নওয়াফিল ওই কোরআনের আয়াতগুলো শুনতে নাই, শোনার পর বললেন, খাদিজা, ও বোন খাদিজা, তোমার স্বামী সাধারণত মানুষ নয়, ইনি হচ্ছেন আখিরি জামানার পয়গাম্বর।
সুবহানাল্লাহ।
ইনি আখিরি জামানার নবী। শেষ কিতাব আখিরি কিতাব নাজিল হয়ে গেছে। প্রত্যেক নবীর উপরে আসমানি কিতাব নাজিল হয়েছে বোন রে, ইনার উপরে আসমানি কিতাব নাজিল হয়েছে। আচ্ছা, ওয়ারকা বিন নওয়াফিলের নওয়াফিল কেন বলছেন যে ইনি নবী? আমার নবী তো নিজে বলতে পারতেন, নবী নিজে কেন বললেন না? কারণ একটাই, আমার আল্লাহ বারণ করেছিল, হাবিব তুমি বলবা না যে তুমি নবী। সমস্ত নবী দুনিয়াতে নিজের কওমকে নিজে বলেছিল আমি নবী। হে আমার নবী, তুমি নিজে বলবা না, তোমার মুজিজা দেখে তোমার উম্মতেরা বলবে তুমি নবী। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
ওয়ারকা বিন নওয়াফিল বললেন, বোনে খাদিজা, ইনি সাধারণত মানুষ নয়, ইনি হচ্ছেন আখিরি জামানার পয়গম্বর, ইনি হচ্ছেন শেষ জামানার নবী। মুসলমান বাবাজি ভাই, বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসলো। আমার আল্লাহ ডেকে বললেন, হাবিবি, ও আমার নবী, এইবারে সময় এসেছে, তুমি নবুয়তের এলান করো। আল্লাহর নবীর জন্মের পর থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত মাঝখানে কোথাও কাউকে বলে নাই আমি নবী। কত বছর পর্যন্ত?
চল্লিশ বছর।
জোরে বলুন কত?
চল্লিশ বছর।
চল্লিশ বছর পর্যন্ত কাউকে বলে নাই আমি নবী, তোমরা আমার কালেমা পড়ো। আব্দুর রহমান বাবুজি দিয়েছে একশো টাকা। কই আব্দুর রহমান? তো আমার নবী জন্মের পর থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত কাউকে বলে নাই আমি নবী, তোমরা আমার কালেমা পড়ো, আমাকে নবী বলে মনো, কাউকে বলে নাই। তবে অধিকাংশ মানুষই জানতো যে ইনি সাধারণত মানুষ নয়। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অধিকাংশ মানুষই জানতো যে ইনি আল্লাহর পয়গাম্বর, আল্লাহর নবী, কিন্তু নবী তো নিজে এলান করে নাই। আল্লাহর নবী দো জাহানের বাদশার যখন চল্লিশ বছর পূর্ণ হলো, আমার আল্লাহ ডেকে বললেন, হাবিব, ও আমার নবী, এইবারে সময় এসেছে, মক্কাবাসীদেরকে নবুয়তের দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দাও, নবুয়তের এলান করো। তাই আমার নবী মক্কাবাসীদের সামনে নিজের নবুয়তের এলান করলেন। এ মক্কার লোকেরা, তোমরা যে দেবদেবীকে পূজা করো, এই রকম দেবদেবীর পূজা করিও না যে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না, যার কোনো ক্ষমতা নাই, যে কোন